বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and blog থেকে চলে আসলাম আপনাদের সামনে আজকে একটা সেই রকম স্বাদের একটা রেসিপি। কি বলবো, এটা স্বাদের কোনো তুলনা হয় না, এতটাই মজা হয় এই রেসিপিটা। এটার নাম আমার অবশ্যই জানা নাই, তো আমি তারপর এটার নাম দিলাম চিকেন শিক কাটলেট। আপনাদের যদি জানা থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা একবার হলো ঘরে তৈরি করে খাবেন, আর খেয়ে কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। এতটাই মজা হয়, আর এর থেকে সহজ রেসিপি আর হয় না, এটা এতটাই সহজ। তো সেজন্য বলবো আরেকবার এটা ঘরে একবার হলেও তৈরি করে খাবেন এই রেসিপিটা। চলুন কথা আমার এই মূল রেসিপিতে চলে যাই। আর এই ধরনের মজার মজার রেসিপি পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়। চলুন মূল রেসিপি দেখে নেই। চিকেন শিক কাটলেট বানানোর জন্য এখানে আমি 2 পিস বুকের মাংস নিছি হাড় ছাড়া, এই যে ভালো করে ধুয়ে পানিটা ঝরাই নিছি। এটাকে আমি এখন এই লম্বা লম্বাভাবে পাতলা পাতলা করে কেটে নিব। আজকে আমার এই চিকেন শিক কাটলেট যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন, আর না টেনে পুরো ভিডিও দেখবেন। আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এভাবে করে কেটে নিব, এই যে চিকন করে পাতলা করে কাটবো, এভাবে করে একদম পাতলা পাতলা করে কাটতে হবে, লম্বা করে। এই যে দেখুন এইরকম পাতলা পাতলা করে কাটতে হবে, এই যে এরকম এরকম পাতলা করে এরকম। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা কেটে দেখাচ্ছি। এই যে এভাবে ধরবো লম্বা লম্বাভাবে পাতলা করে। কাজটা একটু সাবধানেই করতে হবে। এই যে এরকম পাতলা করে আমি আরেকটা কেটে নিচ্ছি। তো আমি সবগুলো এভাবে করে সাইজ করে লম্বা লম্বা করে কেটে নিব। এই তো চিকেনগুলো আমার কেটে নেওয়া হয়ে গেল। এই যে একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি আমি এরকম, এই যে দেখুন। এখন আমি এখানে সব মশলা দিয়ে দিব। 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, আধা চা চামচের মতো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা আপনারা চাইলে বাদ দিতে পারেন, আমি একটু কালারের জন্য দিয়ে দিলাম। 1 চা চামচ কাবাব মশলা এখানে। আর এখানে যেটা বলতে ভুলে গেছি আমি, এখানে 500 গ্রাম চিকেন আছে, 500 গ্রাম মুরগির মাংস এখানে আছে। 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চা চামচের মতো লেবুর রস, 1 চা চামচের মতো রান্নার সয়াবিন তেল। তেলটা দিলে যেটা হবে ম্যারিনেশন করতে সুবিধা হয়। তো আমি সবগুলো উপকরণ এখন মাংসের সাথে ভালো করে মিক্স করে নিব হাত দিয়ে, একদম ভালো করে মিক্স করে নিতে হবে যাতে করে মশলাগুলো মাংসের গায়ে ভালো করে লাগে। তো চিকেনগুলো আমার ম্যারিনেশন করে নেওয়া হয়ে গেল। এখন আমি ঢাকনা দিয়ে এক সাইডে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। কারণ আমি মনে করি যেহেতু মাংসগুলো পাতলা করে কাটছি চিকেনগুলো, তো বেশিক্ষণ রাখার প্রয়োজন নাই। তারপরে যদি আপনারা মনে করেন একটু রাখবেন, আপনারা 1 ঘন্টা অথবা 1.5 ঘন্টা রাখতে পারেন, 2 ঘন্টা রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি আজকে আধা ঘন্টাই রাখবো। তো এখন আমি ঢাকনা দিয়ে এক সাইডে রেখে দিব, ফিরে আসবো আধা ঘন্টা পরে।
ফিরে আসলাম 30 মিনিট পরে। এই যে দেখুন, আমি এরকম শিকগুলো নিয়ে নিছি। এই যে আমি এক পিস করে এখান থেকে চিকেন নিয়ে নিব। আর এই যে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, ভালো করে দেখুন একটু। এই যে এভাবে করে প্রথমে ঢুকাবেন, এই যে তারপরে এইভাবে দিবেন, এভাবে করে। আমি কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, আপনারা ভালো করে বোঝার জন্য। এই যে আমি একটা শিকের ভিতরে দুইটা করে দিব, কারণ শিকগুলো একটু বড় বড় সাইজের সেজন্য, আর ছোটো হলে সেক্ষেত্রে একটা দিবেন। এই যে এভাবে মোড়ায় মোড়ায় মানে এভাবে প্যাঁচ দিয়ে প্যাঁচ দিয়ে ঢুকাইতে হবে, এই দেখতে একটু সুন্দরের জন্য। এই যে আমি কিন্তু হাত ভালো করে ধুয়ে নিছি। ধোয়া ধুইয়ের ব্যাপারটা তো মানে বলতে হয় না। এই তো সবগুলো মাংস আমার শিকের ভিতরে ঢুকাই নেওয়া হয়ে গেল। আমি পুরোটা দেখাইলাম না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে সেজন্য। এখন আমি চুলার কাছে চলে যাবো। তো চুলায় আমি একটা প্যান বসাই দিলাম। এখন আমি দিয়ে দিব তেল। এই কাকলেটগুলো কিন্তু অল্প তেলে ভাজতে হবে। এটা আমি 1 টেবিল চামচ তেল দিয়ে দিব এখানে। তেল গরম হয়ে গেল, এখন আমি দিয়ে দিব কাকলেটগুলো। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলার আঁচটা কিন্তু বাড়ায় রাখা যাবে না, চুলার আঁচটা লো এবং মিডিয়াম হিটের মাঝামাঝি রেখে এই কাকলেটগুলো ভাজতে হবে। আমি এখন এগুলো উল্টে দিব। এই তো প্রথম ধাপেরগুলো আমার এপাশ সেপাশ উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেল। আমার মোট ভাজতে আমার 4 থেকে 5 মিনিট সময় লাগছে। একটু আস্তে আস্তে চুলাটার জাল বাড়ায় কমাই দিয়ে একদম লোইতে রাখি, তারপর ভাজি করবেন। দেখবেন যে কাকলেটগুলো সুন্দর মতো হবে আর পড়বেও না। তো যাই হোক, এখন আমি এগুলো তুলে ফেলবো। পরের দফা আমার ভেজে নেওয়া হয়ে গেল। এতক্ষণ আমার সাথে থেকে আমার রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সকল আপুরা ভাইয়েরা ইতিমধ্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। তো রেসিপিটা আছে পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।